তো বন্ধুরা আজকে আমি এসেছি মামার বাড়িতে, ঠিক আছে? তো মামার বাড়িতে এখানে আমার এক দাদা আছে, তো দাদার বাড়িতে এসেছে আর কি। হ্যাঁ, এখানে একটু গল্প করতে এলাম। তো এখানে আমি যে দাদার যে ছেলে, বয়স খুবই অল্প বয়স, ঠিক আছে? তো ওর বয়সটা মোটামুটি কত হবে দাদার কাছে জেনেছি, দাদা কত বয়স আমার?
এই তো ট্রেনে পড়ছে এখন।
টেনে পড়ছে। তো ওর দেখো কারোর কাছে ঠাকুর গড়া শেখেনি, আর ও নিজে নিজেই সব কিছু নিজেই করেছে। মানে যে মূর্তিটা বানিয়েছে সেটাও হাতে, কোনো ডাইস নাই। আচ্ছা, মেয়ের বেঁধেছে, সব নিজে নিজেই সব কিছু করেছে। তোমাদেরকে দেখাবো, যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই লাইক আর তোমরা শেয়ার করে দিও। ওকে ওর পাড়ার ছেলেরাই কিন্তু ওকে মানে সাপোর্ট করছে, সাহস দিয়েছে যে তুই ঠাকুর গড়, আমি যা খরচা লাগে দেবো। আর এমনি ও কিন্তু কোনো পয়সা নিচ্ছে না, ঠাকুর করে দিচ্ছে সব ফ্রিতে। তো তোমাকে দেখাই তোমাদেরকে ঠাকুর গড়া। এখন মোটামুটি এটা খুব তাড়াতাড়ির মধ্যে করছে, খুব এতটাই তাড়াতাড়ি করছে, এখনও মাটি কাঁচা আছে, ঠিক আছে? আর বাইরে একটা বড় ঠাকুর আছে বাইরে, তো ওর কাছেই জেনে নিচ্ছি চলো যে কটা ঠাকুর বানিয়েছে আর কি কি মানে কি বলবো, মানে কীরকম কীরকম হাইটের আছে। হ্যাঁ, দাম কিন্তু নিচ্ছে না, একদম ফ্রিতে। তোমরা চাইলে তোমরা করতে পারো, তোমাদের ফ্রিতে করে দেবে। এখনও এখন ফ্রি সার্ভিসটা দিচ্ছে, ঠিক আছে? তো চলো তোমাদের সঙ্গে পরিচয় করে দিই। তো এই হচ্ছে মিস্ত্রি, দেখো এই যে। তো ভাইয়ের বয়সটা দেখো তোমার। আচ্ছা, তোমার বয়সটা কত বলো তো একটু?
বয়স 15 বছর।
15 বছর বয়স। কখন থেকে কাজটা করছো তুমি?
10 বছর থেকে।
10 বছর থেকে। তো চিন্তা করো। তো এখন এটা কি ঠাকুর হচ্ছে? Saraswati ঠাকুর।
হ্যাঁ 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 হ্যাঁ, পুরোই শিখিয়ে
আচ্ছা, রং করা হচ্ছে নাকি? এটা শুকিয়েছে তো? তো দেখো এত তাড়াতাড়ি করছে, মানে চিন্তা করতে পারো না। মানে ডেলিভারি কালকেই দিতে হবে বোধহয়, নাকি পরশু?
কালকে দিতে হবে।
কাল পরশু মধ্যে দিতে হবে। তো চলো তোমাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখায় একটু করে। তোমাদের দেখো এই একটা ঠাকুর বানিয়েছে, এই যে দেখতে পাচ্ছ। তো এই একটা আছে আর এটা একটা আছে। আর ওই যে ঠাকুরটা দেখছো ওটা মোটামুটি শুকিয়ে গেছে ছোটোর মধ্যে, কিন্তু সব কিছু ওই যে ছাঁচটা ওটা কিন্তু তোমার হাতেই বানানো, মানে ওটা কোনো ছাঁচের নয়, পুরো মুখটা নিজে বানিয়েছে। তোমাদেরকে ভালো করে দেখায় একটু ঘুরিয়ে, এই যে দেখো। তো এগুলো কাঁচার মধ্যে কোনো সাজ হবে। তো যা বানাচ্ছে সব নিজে নিজেই হাতে, কোনো মানে মূর্তি থেকে ইয়ে করে, মানে ছাঁচ তো ডাইস থেকে নেই আর কি, সব ইয়ে থেকে হাতেই বানানো। এখন রংটা করছে কাঁচার মধ্যে, তোমাদের আরও দেখাবো। এটা এমনি দাম কত পড়বে
এমনি দাম তো আমি নিচ্ছি না, এমনি সাজের দাম নিচ্ছি।
এখন সাজের দামটা? তো চিন্তা করো, এখানে ফ্রিতে, ফ্রিতে একদম ফ্রিতে ঠাকুর। একবার বলে দাও ওই ঠাকুরটা কত দাম ওটা হতে পারে?
ওটা তো তাই, ওটা তাই।
সব ফ্রিতে। কটা ঠাকুর বানানো হচ্ছে?
4টে।
4টে ঠাকুর বানানো হচ্ছে এবারে। তো এবছর 4টে ঠাকুর বানাচ্ছে। তো মোটামুটি আর ওই দুটো রং হয়েছে বাইরে যেগুলো আছে,
না না, ওগুলো হয় না, ওগুলো কালকে হবে।
ওটা কালকে রং হবে। আচ্ছা, তো কালকে রং হবে। আর এটা দেখো এখানে এখন রং মানে খড়িটা দিচ্ছে। তো মোটামুটি ধরো কারোর কাছে না শিখে কেমন এনেছে সেটা তোমরা মানে বলবে একটু কমেন্ট করে, ঠিক আছে? দেখে নাও একবার, দেখে নাও ভালো করে একবার। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি। আর ওই ঠাকুরটা দেখো, ওটাও মোটামুটি এখন হয়ে গেছে।
দেখো তো ও মোটামুটি সাহসটা, যে সাহস আছে এটাই বিরাট ব্যাপার। মানে এখনও কিন্তু কারোর কাছে না শিখে বেশ কত সুন্দর বানিয়েছে। আর মুখটা দেখো, মুখটা কত সুন্দর একদম পুরো ইয়ে করে নিয়েছে, মানে হাতে, সব হাতে বানানো তো ওটা।
হুম হুম।
দেখো হাতে কত সুন্দর বানিয়েছে, দেখো মুখটা তোমাদের আর একটু কাছ থেকে দেখাচ্ছি মুখটাকে, দেখো এই যে এটা পুরো হাতে বানানো। তো এখন কাজ চলছে, এখনও কমপ্লিট হয়নি। আর বাইরে ঠাকুরগুলো আছে সেটাও দেখাবো তোমাদেরকে। আর তোমার নামটা বলে দাও একটু, কি?
দীপ চক্রবর্তী।
দীপ চক্রবর্তী। তো বুঝতে পারছো অল্প বয়স থেকে কত সুন্দর ঠাকুর করছে, কারো কোনো সাপোর্ট ছাড়াই, কোনো মিস্ত্রি নেই, মানে কারোর কাছে শেখেনি, কিন্তু সব নিজে নিজে। তো চলো তোমাদেরকে বাইরের ঠাকুরগুলো দেখাবো। আর এটা মোটামুটি কদিনের মধ্যে কমপ্লিট হবে?
কোনটা?
এটা আজই কমপ্লিট হয়ে যাবে রাত পর্যন্ত?
আজ কি হয়ে যাবে?
তো চিন্তা করো কত পরিশ্রম করছে, তাহলে সারা রাত জেগে জেগে করে।
সারা রাত জেগে জেগে করবে।
তাহলে এই হচ্ছে মানে নেশা, এই নেশাটা যার থাকবে সে কিন্তু একদম এগিয়ে যাবে, এরকম নেশা থাকতে হবে। আর ওটা কি রং হচ্ছে ওটা এখন? বিনাটা দেখো, বিনাটা রং হচ্ছে।
হুম।
এই খড়ি টড়ি এগুলো, এই খড়ি খরচা কে সব ওরা দেবে তো?
হ্যাঁ, খড়ি খরচাটা দেবে।
খড়ি সাজ ওরা দিয়ে দেবে, তাই তো? বাহ। তো বন্ধুরা তোমরা কিন্তু জানাবে কিন্তু কমেন্ট করে যে ঠাকুরগুলো কেমন হয়েছে। হ্যাঁ, এবং ওই ঠাকুরগুলো আমি দেখিয়ে আসছি তোমাদেরকে, চলো। তো বন্ধুরা দেখো এই ঠাকুরটাও গড়েছে, তো এটা বাইরে আছে, এটা বড় ঠাকুর। তো এটা মূর্তিটা মোটামুটি পেয়েছিল, তোমাদেরকে লাইট একটু কমিয়ে দেখাচ্ছি লাইটটাকে। দেখো এটা মোটামুটি বড়, বেশ বড় সড়ি আছে এটা।
হ্যাঁ, এটা হাতে করা।
মূর্তিটা হাতে করা?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ বাহ, দেখো মূর্তিটা এরা হাতে করেছে, এটা কোনো ছাঁচ নেই। তো চিন্তা করো তাহলে, এই যে দেখে না ভালো করে মূর্তিটা। লাইটটা কমিয়ে দেখালাম, লাইটটা কমাচ্ছি আর ইয়ে তো। তো দেখো বন্ধুরা লাইটটা আমি কমিয়ে দিলাম, তাহলে বোঝা যাচ্ছে। তো এই মূর্তিটাকে পুরো হাতে নিজে করেছে, পুরোটাই হাতে, সব কিছু হাতে। তো এই হচ্ছে প্রতিভা, দেখো কত সুন্দর করেছে। আমি তোমাদের দেখাচ্ছি, আমি যেহেতু রাতের বেলায় ওদের বাড়িতে এসেছি। আর এটা দেখা, তো লাইটটা দেখা দিকে।
এটা এটা
তো এ একটা দেখো এখনো কমপ্লিট হয়নি, কাজ চলছে। তো এটাও মূর্তিটা হাতে করা, দেখো কত সুন্দর মূর্তি, দেখো দেখতে পাচ্ছ।
হুম।
আর ভেতরে একটা আছে, দেখো এইখানে ঠাকুরটা দেখো কেমন করেছে, বাহ এটা খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে। ওই ডিজাইনগুলো কে করেছে?
আমি
বাহ। তো বন্ধুরা দেখতে পাচ্ছি ডিজাইনগুলো দেখো কত সুন্দর করেছে এইটুকু ছেলে। এবং বিনাটার ডিজাইনটা দেখো কত সুন্দর, এই যে একটু জুম করে দেখাই। তো কারো কাছে না শিখে একদম ও কিন্তু এখন বানাচ্ছে।
বুঝতেই পারছো তাহলে, একদম ভালো করে দেখাচ্ছে এবার দেখো। যেহেতু আমি রাত্রেবেলায় ওদের বাড়িতে এসেছি তাই ভালো করে দেখাতে পারছি না তোমাদেরকে, রাতে অন্ধকার আছে এখানটায়। দেখো হাঁস, দেখো হাঁসটা কত সুন্দর করেছে। এখানটা তোমার ইয়েটা পদ্ম ফুলের পাপড়ি পা, এবং যে শাড়ির যে ভাঁজগুলো সেটা কত সুন্দর করেছে, মানে চেষ্টা করেছে, এখন থেকেই চেষ্টাটা করেছে, দেখো খুব সুন্দর হয়েছে। তো যাই হোক বন্ধুরা, ছেলেটিকে দেখে নাও একবার, এই যে দীপ চক্রবর্তী। তা ও মানে আমি মানে কী বলবো, ওকে আমি বলছি যে ও একটা সাপোর্টের দরকার, একটা কারো কোনো স্যারের কাছে বা কারোর কাছে থেকে যেন শিখে নেয় ভালো করে একটু, কেন ওর যে অভিজ্ঞতাটা বাড়ছে, খুব সুন্দর হয়েছে ঠাকুরগুলো। তো চলো বন্ধুরা, তো বন্ধুরা তোমাদেরকে এতক্ষণ দেখালাম যে এই ছোট্ট ছেলেটির যে ঠাকুর গড়াগুলো, যে কাজগুলো তোমাদের দেখালাম। তো তোমরা মানে ওকে সাপোর্ট করার চেষ্টা করো ওকে, যদি আরও মানে তোমরা চাইলে ওর সাথে কন্ট্যাক্ট করে নেবে, হ্যাঁ কীভাবে কন্ট্যাক্ট করতে হবে বলে দাও, কমেন্ট বক্সে কমেন্ট করে জেনে নেবে। আর ওকে যদি এমনি কাজ দাও মোটামুটি ও ফ্রিতে করে দেবে, এখন ফ্রিতে করছে কারণ ওর সাহসটা বাড়ানোর জন্য, ও পয়সার লোভ এখন নেই। হ্যাঁ ও আগে কাজটাকে ভালোবাসে, এটাই অবাক হয়ে গেলাম যে ও কিন্তু কাজটাকে বেশি ভালোবাসছে। যে পুরো এই যে ঠাকুর করতে একটা টাইম লাগে, সেই টাইমটা কিন্তু ও পুরো মানে নিজের বেকার দিচ্ছে টাইমটা, আর একটা টাকাও কারোর কাছে নেয়নি। বলেছি যেটা খরচা, ও তো বেকার ছেলে, যাই হোক ওর এখন যে ইয়েটা লাগবে আর কি, মানে খরচাটা, এই যে রং করতে একটা খরচা লাগে, শাড়ি পরাবে সেই সব সাজ, শাড়ি, চুল, এগুলোর জন্য যে খরচাটা সেটাকে বলেছি দিতে, বাকি কিছুই হবে না। তার ওর যে পরিশ্রম, এই কদিন ধরে যে পরিশ্রম করে এই কাজটা করছে, আজকেও রাত জেগে কাজ করবে আর কি। তো আমি আজকে এসেছি, ওদের বাড়িতে এসেছি আর কি। তো দেখছি যে এখন ধরো রং টং সব নিয়ে এসে মানে খড়িটা দেওয়া হচ্ছে আর কি। তো এগুলো সব ও নিজে নিজে এখন করছে। আর এরপরে মোটামুটি এখন কটা পর্যন্ত কাজ চলবে দেখ,
শেষ না হওয়া পর্যন্ত, শেষ না হওয়া পর্যন্ত।
যতক্ষণ না শেষ হয় ততক্ষণ ও কাজ করেই যাবে। তাহলে এই হচ্ছে ওর কী বলবো নেশা। তো এরকম নেশা যদি কারো থাকে হয়, তাকে কেউ আটকাতে পারবে না, এটা জেনে রাখবে। যদি এই নেশাটা থাকতে হবে সবারই। আমি যেমন ছোটোবেলায় ছবি আঁকতাম বা আমাকে কেউ শেখায়, আমার গুরু মানে কোনো গুরু ছিল না, আমি দেয়ালে মুড়িটিন হাঁড়ি যেখানে পারতাম লিখে লিখে প্র্যাকটিস করতাম, খালি প্র্যাকটিস। ওরও সেটাই প্র্যাকটিস, মানে নেশা আছে। ওই নেশাটা যদি থাকে তাহলে মোটামুটি একদিন বেশ ভালো আর্টিস্ট হয়ে যাবে। তা তোমরাও সাপোর্ট করো ওকে একটু। বলে দিলাম, দীপ চক্রবর্তী নাম, ছেলেটি বাড়ি হচ্ছে পালিগ্রাম, গ্রামের নাম হচ্ছে পালিগ্রাম, তাই তো? পালিগ্রাম। তো এখন দেখো কাজটা করছে, এখন মানে খড়িটার সাথে ব্লু দিচ্ছে, এটা গুলছে, এবারে কালারটা ব্লু কালার দিয়ে মানে খড়ির যে কালারটা চলে আসবে, সাদা রঙের ভাব চলে আসবে। তো যাই হোক, যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর ওকে পারলে একটু সাপোর্ট করার চেষ্টা করো। তো চলো, বাই বাই।